আমার_বাচ্চা_বউ হুমায়রা ইসলাম শায়লা পর্ব ৪ থেকে ৭। গুড মর্নিং আমার বাচ্চা বউ। শাফিনের জড়িয়ে ধরাতেই নূর ব্যথায় সিঁটিয়ে গেল। মনে পড়ে গেল রাতের যন্ত্রণার কথা। তার চোখে নোনা জলে ভরে উঠল। লাগবে না আপনার গুড মর্নিং। আপনি অনেক খারাপ ভাইয়া। আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন। রাখ তোর কষ্ট। আগে বল আমাকে ভাইয়া বললি কেন? আমি তোর কোন দেশি ভাই হই? বলেই শাফিন নূরকে নিচে ফেলে উপরে উঠে গেল। নূর কাঁপা কাঁপা গলায় বলল, বাংলাদেশি ভাই হন। নূরের উত্তর শুনে শাফিনও উপর থেকে দূরে সরে যায়। পাশ ফিরে শুয়ে কপালে চুলগুলো উপরে তুলে শক্ত হাতের মুষ্টি ধরে টেনে। এ কোন গরুর পাল্লায় পড়ল শাফিন? মাথায় কি গোবর ভরা নাকি? একে তো ভাই, তার উপর বাংলাদেশি ভাই। আপনি আমাকে অনেক আঘাত করেছেন, অনেক যন্ত্রণা দিয়েছেন। আম্মুও তো আমাকে মারে, কখনো কষ্ট পাইনি এমন। আমার সারা শরীর ব্যথা করছে। পচা লোক, বাজে লোক, অসভ্য লোক আমার গলায় কামড় দিয়েছে। আম্মু আমাকে কত মারে, স্কেল বাঁকা বানিয়ে ফেলে, কই কখনো তো কামড় দেয়নি। নাকে কান্না করে কথাগুলো বলল নূর। এতক্ষণ শাফিনের বিরক্ত লেগেছিল। নূরের গালি আর কথা শুনে শাফিনের হাসি পেল। হাসিটা আটকে নূরকে জড়িয়ে ধরে বলল, সরি জান, অনেক ব্যথা পেয়েছো, আমি বুঝতে পারিনি। আর তোমার আম্মু তোমাকে কামড় দেবে কেন? তার জন্য তো আমি আছি। চলো এখন শাওয়ার নিয়ে আসি। কখনো না, আমি আপনার সাথে শাওয়ার নেব না। আর আপনি আমাকে জোর করলে আমি কিন্তু আম্মুর কাছে বলে দিব কালকে রাতের কথা। কপালে গাওয়া একটা চুমু খেল। কি বলবে কালকে রাতের বাসরের কথা? বাসরের কথা শুনতেই মুহূর্তে রক্তে লালিমা ছড়িয়ে গেল মুখশ্রী লজ্জায় নূরের। শাফিন আর শাওয়ারের জন্য জোর করল না, সে একাই শাওয়ারে চলে গেল। নূর তো যাবেই না তার সাথে, লজ্জায় তার চোখের দিকে তাকাতেই পারছি না। কিচেন রুমে রান্নাবান্নার তোড়জোড় চলছে। মিসেস জামান রান্না করছে, অন্য হাতে ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। নাইম কান্না করছে, মিস্টার জামানের কাছে যাবে। কিন্তু মিস্টার জামান তো বাজারে গিয়েছে, মেয়ের জামাই বাড়িতে ভালো মন্দ খাওয়াতে হবে না? সকালের বাজার আছে, কিন্তু দুপুরের বাজারটা করে দিয়ে সে অফিসে যাবে। ছোট্ট একটা ব্যবসা আছে, সেটাও আবার সামলাতে হবে। নাইমের কান্না এবার বেশ বিরক্ত মিসেস জামান। ছেলেকে রামধমক দিলেন। ছেলেটা ভয় পেয়ে মিসেস জামানের গলায় গুজে কান্না করছে। প্রতিদিন সকালবেলায় মিস্টার জামানের কাছে থাকে, না হলে নূরের কাছে থাকে। মিস্টার জামান যখন মর্নিং ওয়াকে যায় তখন বেশি নূরের কাছে থাকে, আর মায়রা আর সুনেরার কাছে থাকতে চায় না। কিচেন রুমে নাফিসা আসে। ভাবি, তুমি নাইমকে নিয়ে লিভিং রুমে যাও, আমি বাকিটা দেখছি। তুর্য উঠে গেলে তো বেশি কিছু করতে পারবো না।
মিসেস জামান নাইমকে কোলে নিয়ে কিছু ফলমূল নিয়ে লিভিং রুমে এসে বসে। নূর এখনো ঘুম থেকে ওঠেনি। শাফিন বাসায় না থাকলে মিসেস জামান খুন্তি হাতে নিয়ে মেয়েকে ঘুম থেকে ওঠাতো। সকালে একটা টিউশনি আছে আর স্কুল, এসব বন্ধ আছে বলে শাফিনকে আসতে বলেছেন উনি। ছেলেটার মাত্র 20 হতে 21 দিনের মতো বাংলাদেশে আছে। তারপর তো ডাক্তারি ডিগ্রি অর্জন করতে কানাডায় চলে যাবে। এই কানাডায় যাওয়ার জন্য ছোট্ট মেয়েটাকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়েছে, যাতে করে অন্য কারোর সাথে সম্পর্কে না জড়ায়। সেদিন তার ননদ নাফিসা বিয়ের আগের দিনও মানা করেছিল নূরকে বিয়ে না দিতে। সেদিন কতই না বুঝিয়েছিল নাফিসা। অতীত বিয়ের আগের দিন। বিকাল হতেই নূরের ফুফি খালামণি এসে হাজির হলো যার শ্বশুরবাড়ি থেকে। নূরদের বাড়ি সাজানো যেমন জাঁকজমকভাবে সাজানো হয়নি বিয়ের বাড়ি উপলক্ষে। বয়স কম হয় চায় না লোক সমাজে জানাজানি হোক। যার জন্য নাফিসা তার ভাবিকে তার জন্য সুফিয়া জামানকে ডেকে জিজ্ঞেস করলো, ভাবি নূরের বিয়ে দিবা এত ছোট বয়সে, মাত্র 15 বছর বয়স ওর, ক্লাস 9-এ পড়ে ও, কেন ভাবি? কারণ আছে নাফিসা। কি এমন কারণ যে আগামীকালকেই বিয়ে দিতে হবে? আহমেদ ভাই আছে না, তার ছেলে শাফিন, ও তো এক মাস পর ডাক্তারি পড়তে কানাডায় চলে যাবে। কানাডায় তো সবাই পড়তে চান্স পায় না। তাছাড়া তোমার ভাই আর আহমেদ ভাই দুজনে বন্ধুত্ব আত্মীয়তায় পরিণতি দিতে চায়। তাই আমরাও চাই শাফিন যেহেতু এক মাস আছে দেশে, ওদের বিয়েটা তাড়াতাড়ি দিতে। ওদের একটা বন্ডিংয়ের ব্যাপার আছে না, এ কারণে এত তাড়াতাড়ি বিয়ে দিবে। মানুষ জানলে তো বাল্যবিবাহের কেস খাবে। তার থেকে বরং ডাক্তারি পড়ো, শেষ করে পরে যখন দেশে ফিরবে তখন বিয়ে দিও। বর্তমান দরজায় কলিং বেল বাজাতে ঘর থেকে বেরিয়ে আসেন মিসেস জামান। মিস্টার জামান অনেক বাজার নিয়ে এসেছে। নায়েম তার আব্বুকে দেখে দৌড়ে কোলে উঠতে যাবে, কিন্তু মিস্টার জামান জীবাণু বলে কোলে তুলে নেয় না। দুজনেরই শাওয়ার নেওয়া শেষ। শাফিন বেডসাইডে হেলান দিয়ে ফোন স্ক্রল করছে। নূর তার লম্বা চুলগুলো হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর চেষ্টা আছে, কিন্তু পারছে না। এত বড় লম্বা চুলের সাথে। সে যখন শ্যাম্পু করে বা শাওয়ারের পরে স্কুলে যাবে তখন তার আম্মু হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দেয়। শাফিন ফোন রেখে এসে নূরের চুল হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিতে বলে, এত পাকা পাকা কথা বলো কিন্তু চুল শুকাতে পারো না কেন? নাকি আমাকে দিয়ে শুকাইতে চাইছো? মোটেও না, আমি আপনাকে দিয়ে শুকাতে চাইনি। আপনি তো আসলেন, আমার চুল তো আম্মু সবসময় হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। তাহলে তুমি নিজে কি পারো? যাই হোক, তোমাকে আর পড়তে হবে না। তোমার আম্মুর কাজটা আজ থেকে আমি করে দেব। আমি যতদিন বাংলাদেশে আছি ততদিন আমি করব। কথার মধ্যে নূরের আর শাফিনের চোখাচোখি হতেই নূর লজ্জা পেয়ে গেল। তারপর চোখ সরিয়ে বলল, আপনি আমাকে প্রতিদিন পাবেন কোথায়? আপনি না আজকে চলে যাবেন? হুম, যাব তো, কিন্তু তোমাকে সাথে নিয়ে যাব। আমি যতদিন দেশে আছি তুমি ততদিন আমাদের সাথে আমাদের বাসায় থাকবে, ওকে?
না না, আমি আম্মু আব্বুকে ছাড়া আর আমাদের ভাই বোনদের ছাড়া থাকতে পারব না। তাহলে আমাদের সাথে তোমার ফ্যামিলিকে নিয়ে চলো। আর আমি কানাডায় যাওয়ার পর তুমি যদি চাও তাহলে তোমাদের বাড়িতে থাকতে পারো, আমার কোনো আপত্তি নেই। আর হ্যাঁ, স্কুলে কোনো ছেলে ফ্রেন্ড বানানো যাবে না। কেন? কেন টেন বাদ দাও, এখন আমি বাইরে যাব। ব্রেকফাস্ট করবেন না? আম্মু তো সকাল থেকে আপনার জন্য রান্না শুরু করে দিয়েছে অনেক ধরনের। এখন না, এসে খাবো। আর তোমাদের বাসায় পেইন কিলার থাকলে খেয়ে নাও। এই তোমাদের হেয়ার ড্রায়ার। চুল শুকিয়ে গেছে। আর হ্যাঁ, বাইরে গেলে নিজে ঘিরে ঘিরে ঘেরে যেও। আমি শ্বশুরবাড়িতে মান সম্মান হারাতে চাই না। এই কথা বলে চলে গেল শাফিন। নূর শেষের কথা বুঝতে পারল না, ঢেকে ঢুকে যেতে বলল কেন? হেয়ার ড্রায়ার ড্রেসিং টেবিলে রাখতেই চোখ যায় আয়নাতে। নিজেকে দেখে চোখ আপনা আপনি বড় হয়ে গেল। লাল নীলচে কোমরের দাগ, কামড়ের দাগগুলো গলা দিয়ে দৃশ্যমান। নূর এতক্ষণে বুঝতে পারল শাফিনের কথা। আর শাওয়ারের সময় কেন চলছিল। ভেবে কান্না পায় নূরের। আর সাদা ফর্সা গালটা কি হাল করেছে শাফিনের বাচ্চা শপিং ব্যাগ। ফুঁপিয়ে কান্না করে ফেলল সে। মিসেস সুবর্ণা মিনুকে দিয়ে ভালোভাবে ঘরদোর পরিষ্কার করাচ্ছে। আজ তার বড় ছেলের বউ আহমেদ ম্যানশনে পা রাখবে। আগেও একবার এসেছিল, তখন মিস্টার ইমরানের বন্ধুর মেয়ে হিসাবে, কিন্তু আজ আসবে তার ছেলের বউ হিসাবে। আরে মিনু, তাড়াতাড়ি কর, দুপুরের দিকে চলে আসবে ইভান। আর শুক্রন কোথায়? শুভ্রের রুমটা গুছিয়েছিস? না আম্মা, সে তো কিচেন রুমে ফ্রিজ থেকে গোস্ত ভিজাইতেছে। তারপর আবার নাবিলা আপামনি বায়না ধরছে কাঁচা আমের শরবত খাবে। তুই আর শুক্রন মিলে গেস্ট রুমগুলো ভালোভাবে পরিষ্কার করিস। পরশু আমার ভাই ভাবি বউ আর বোন আসবে তাসনুরকে দেখতে। যা, এবার ইভানের রুমটা মুছে দিয়ে আয়। মিনুকে কাজের অর্ডার দিয়ে তিনি চললেন কিচেন রুমে। আজ অনেক ভালো খাবার দাবার তৈরি করতে হবে সে, তার ছেলের বউ আসবে বলে কথা। অন্যদিকে নাবিলা তার প্রিয় জিনিসপত্রগুলো একসাথে বেডের উপর জড়ো করছে তার তাসনুর আপুকে দেখাবে বলে। তাকে কত আদর করে। সেবার যখন তাদের বাসায় গিয়েছিল তখন নাবিলার একটা মেকআপ আইসো প্লেট পছন্দ হয়েছিল। তারপর তার তাসনুর আপু তাকে দিয়ে দিয়েছিল। নাবিলা ভীষণ খুশি হয়েছিল। নূরও সাজতে পছন্দ করো, নাবিলাও সাজতে পছন্দ করো। কি মজা! এখন সেই তাসনুর আপু তার ভাইয়ের বউ, তাদের বাড়িতে থাকবে। নাবিলা মনে মনে ঠিক করেও নিল সে আর নূর এক ঘরে থাকবে। বেচারা নাবিলা তো আর জানে না, তার ভাই জানলে জায়গায় হার্টের চাকা ব্রেক কষাবে, এমনকি হার্ট অ্যাটাক প্যাটাকও করে ফেলতে পারে। নাবিলা, এ কি করছিস? রুমের অবস্থা? আর বেডের উপর এত জিনিসপত্র নামিয়েছিস কেন?
আমি আরও বাড়ির প্রত্যেকটা রুম পরিষ্কার করাচ্ছি মিনুকে দিয়ে, আর তুই এলোমেলো করছিস কেন? নাবিলা তার মায়ের চেঁচামেচি পাত্তা না দিয়ে বেড থেকে তার প্রিয় সাজুগুজু জিনিসপত্রগুলো তুলে বুকের সাথে জাপটে ধরে বলে, উফ আম্মু, তুমি চুপ করো তো, আমি ডিসাইড করতে পারছি না নূর আপুকে কোন জিনিসগুলো দিব। একটু থেমে ওর আম্মুর সামনে গিয়ে বলে, আচ্ছা আম্মু, আমার একটা কনফিউশন দূর করো তো, আমি তাসনুর আপুকে ভাবি বলে ডাকবো নাকি আপু বলে ডাকবো? আগে তোর হাতের জিনিসগুলো রাখ, তারপর ঠিক করিস কি বলে ডাকবি। না, এগুলো আমি আপুকে দিয়ে দিব, আর আমি আপুকে ভাবি বলে ডাকবো, ঠিক করে নিয়েছি আমি। এরপর মিসেস আহমেদ বিরক্ত হয়ে বলে, আগে হাতের জিনিসগুলো ড্রেসিং টেবিলের উপর রাখ, যখন আসবি তখন দিস। তোর ভাবি তো যা ইচ্ছে তাই দিস, আগে আসতে দে তো। নাবিল এবার খুশি হলো। সে প্রথমে ভেবেছিল তার আম্মু তাকে দিতে বারণ করবে, এখন আম্মু দিতে বলেছে যা খুশি তাই দিতে পারবে। খুশিতে তাই গদগদ হলে হাতের জিনিসগুলো ড্রেসিং টেবিলে রেখে এসে বলে, জানো আম্মু, তাসনুর আপু না আমাকে খুব ভালোবাসে, মায়রা আর সুনেরার থেকে বাসা ভালোবাসে। আমার একটা আইসোরো প্লেট পছন্দ হয়েছিল, মায়রা আর সুনেরারও পছন্দ হয়েছিল, কিন্তু আপু ওদেরকে না দিয়ে নূর আপু আমাকে দিয়েছিল। মেয়ের কথা শুনে মিসেস আহমেদ মেয়ের মাথার চুল এলোমেলো করে কপালে একটা চুমু খেল। সকাল 10:30 বাজে। নূরদের বাসার সকালের খাবার দাবার শেষ হয়ে গেছে অনেক আগেই। নূর কান্না করছে শাফিনের সাথে যাবে না ওদের বাসায়। মিসেস জামান শাফিনের আগের চড়ে কয়েকবার নূরকে চোখ রাঙিয়েছে। মায়েরা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় তখন কান্না করবে এটাই স্বাভাবিক, কিন্তু মিসেস জামানের ক্ষেত্রে হলো উল্টোটা, সে মেয়েকে চোখ রাঙাচ্ছে শ্বশুরবাড়িতে যাবে না বলে। শাফিন তার ছোট ছোট শালাশালির সাথে গল্প করেছে অন্য রুম। ছোট নাইম বায়না ধরেছে তাদের সাথে যাবে। শাফিনও বলেছে ওদের নিয়ে যাবে, কিন্তু মিসেস জামান শাফিনকে আশ্বাস দিতে বারণ করেছে, কারণ তাকে ছাড়া থাকতে পারবে না। শাফিন তার ছোট শালাশালির সাথে গল্প করেছে অন্য রুমে। অন্যদিকে নাফিসা নূরকে বোঝাচ্ছে, কিন্তু নূর যেতে চাচ্ছে না শাফিনদের বাসায়। সে কিভাবে বোঝাবে তার শরীর খুবই খারাপ, ব্যথায় হাঁটাচলা করতে কষ্ট হয়, যদিও আগের থেকে ব্যথা অনেক কমেছে শাফিনের দেওয়া পেনকিলারটা খাওয়ার পর। কিন্তু বিপত্তি ঘটেছে শাফিনদের বাসায় যাওয়া নিয়ে। সে বাসায় গেলে তো শাফিনের সাথে এক রুমে থাকতে হবে। তার 15 বছর বয়স হয়ে গেছে, সে কি এখন কম বুঝে নাকি? গত রাতে আবার তার বাসর হয়ে গেছে, এখন তো আর মানা করতে পারবে না। এক রুম থাকবে না বলে নাফিসা এক মনে বুঝিয়ে যাচ্ছে, কেন যাবি না, কয়টা দিনেরই তো ব্যাপার, তোকে তো বেশি দিন থাকতে হবে না, 2-3 দিন থেকে আয়, ফুফি আসবে।
শাফিনের কথায় নূর আর নাফিসা একসাথে তাকায়। নাফিসা ঠোঁটের কোণে হাসি ফুলিয়ে বলল, আসো বাবা, আমি নূরের জামাকাপড় গুছিয়ে দিয়েছি, তোমরা কথা বলো, আমি নিয়ে দেখি তুর্য কি করছে। বলেই চলে গেল নাফিসা। শাফিন এগিয়ে যায় নূরের সামনে, তারপর পকেট থেকে একটা ওষুধের পাতা বের করে। একটা ওষুধ পাতা থেকে ছাড়িয়ে নূরের হাতে দিয়ে বলে, এটা আগে খেয়ে আমাকে উদ্ধার কর। অনেকক্ষণ ধরে সুযোগ খুঁজছি কিন্তু পাইনি, তাই ফুফি একা থাকায় এসেছি। তাড়াতাড়ি খা, আর ব্যথা না কমলে আরেকটা পেইন কিলার খাও। নূর হাতের ওষুধটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। একবার শাফিনের দিকে তাকায় আর একবার ওষুধের দিকে তাকায়। শাফিন বেশ বিরক্ত হয়েছে, কিন্তু বিরক্তিটা এক সাইডে রেখে নরম কণ্ঠে নূরের মাথায় হাত রেখে বলল, ওষুধের দিকে তাকিয়ে না থেকে খাও যারা প্লিজ। এটা কিসের ওষুধ? এটা হলো পিল। খাও তাড়াতাড়ি, আমাদের বাসায় যেতে হবে, আম্মু অপেক্ষা করছে, অনেকবার কলও করেছিল। এই পিল ওষুধ কেন খাবো? আমি তো পেইন কিলার খেয়েছি। বোকা মেয়ে, এটা পিল, আর পিল না খেলে যদি আমাদের একটা বাবু হয়ে যায়। আমি বাবা হতে প্রস্তুত হলেও তুমি তো প্রস্তুত না, তুমি এখনো ছোট। নূর হাতের মধ্যে ওষুধটা মুঠো পাকিয়ে অন্যদিকে ঘুরে তাকায়। বাবু কথাটা শুনে নূরের লজ্জায় মরি মরি অবস্থা। মনে হচ্ছে শাফিনের সামনে থেকে ছুটে পালিয়ে যেতে। কি হলো, তুমি মা হতে প্রস্তুত নাকি? লজ্জা পাচ্ছ যে? তৎক্ষণাৎ ঝড়ের বেগে মাথা দুদিকে নেড়ে না বলে। তাহলে খাচ্ছ না কেন? বাবু তোমার পছন্দ? আমারও পছন্দ, কিন্তু সমস্যা নেই, তুমি যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তোমাকে বলতে হবে না, আমি চলে আসবো। ওকে এবার খাও। ওষুধ খেয়ে নূর তারপর বলল, আমার বাবু একদম পছন্দ না। কেন পছন্দ নয়? আমার তো অনেক পছন্দ। আপনি বুঝবেন কোথা থেকে? আপনার কি ছোট ভাই বোন আছে নাকি? থাকলেও বড় হয়ে গেছে। আমার আছে, আমি বুঝি। জানেন আমার দুই বোন কি করে? শাফিন মাথা নেড়ে না বলে। মাইরা আর ছুনায়রা আমার যত মেকআপ সাজুগুজুর জিনিসপত্র আছে ওরা সব নষ্ট করে ফেলে। আমার নতুন নতুন জামা, হিজাব, ওড়না এগুলা সব নষ্ট করে ফেলে। আব্বু ওদের আর আমাকে সব জিনিস একই কিনে দেয়। ওদের জিনিসগুলো খতম করে তারপর আমার জিনিসগুলো নষ্ট করে। আবার ড্রেসিং টেবিলের সবকিছু নিয়ে ওদেরটাই রেখে দেয়। বড় একটা দম নিয়ে আবার বলতে থাকে, আর আমার ভাইয়ের কথা কি বলবো, ও তো আমার রুমটা ফুটবল আর ক্রিকেট খেলার মাঠ পেয়েছে। আমার কত সুন্দর সুন্দর শোপিসগুলো ভেঙে ফেলেছে। শাফিন তার শালাশালির অভিযোগ শুনলে তার বউয়ের কাছ থেকে। দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে পানির গ্লাসটা এগিয়ে দেয় নূরের দিকে। যাই হোক, শাফিনের লাভই হলো এতক্ষণ তার বউ লজ্জায় সামনে আসতে চায়নি, আর এখন দেখো কি সুন্দর নর্মাল হয়ে আগের মতো কথা বলছে।
শাফিনরা এসে বাসায় পৌঁছাতে বাসভবনে। নূর বসে আছে আহমেদ ম্যানশনের লিভিং রুমে। বাড়ি থেকে আসার সময় অনেক কান্নাকাটি করেছে সে। নূর আসার সময় মিসেস জামানের অনেক খারাপ লেগেছে, কিন্তু সে মেয়ের সামনে কান্নাকাটি করে মেয়েকে দুর্বল করে দিতে চায়নি। লিভিং রুমের নূরকে ঘিরে বসে আছে আহমেদ পরিবারের সকলে। নূরের অস্বস্তির সঙ্গে লজ্জাও লাগছে। আগে এই পরিবারের সাথে তার সম্পর্ক ছিল অন্যরকম, আর এখন সে বাড়ির বউ। আগে সকলের সামনের দিয়ে ঘুরে বেড়ালেও মাথায় কাপড় দিতে হতো না। ইমরান আঙ্কেলের সাথে কত কথা বলেছে, ওর সাথে দুষ্টুমিও করেছে আঙ্কেল। আর এখন তাকে শ্বশুর মানতে হবে, তার সামনে গেলে মাথায় কাপড় দিয়ে যেতে হবে। তার আম্মু বারবার বলে দিয়েছে শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলতে, তাদের সামনে মাথায় কাপড় দিয়ে যেতে। নূর আজকে লাল খয়েরি কম্বিনেশনের একটা কাতান শাড়ি পরে মাথায় কাপড় দিয়ে পুতুলের মতো করে বসে আছে। মিসেস আহমেদের বড় জা নূরের মুখ বামে ডানে ঘুরিয়ে ফিরিয়ে গেছে। সুবর্ণা, তুই তো জিতছিস ছেলের বউ এনে। শাফিনের বউ তো সামিরের বউয়ের থেকেও সুন্দর, একদম একটা পুতুল তোর ছেলের বউ। সুবর্ণ নূর শাড়ি পরাতে একটু বড় বড় দেখাচ্ছে, বাচ্চা বাচ্চা ভাবটা বেশি বোঝা যাচ্ছে না। মিসেস আহমেদ এবার তা বড় যাকে বলল, বড় আপা, আমি ছেলের বউ আনিনি, মেয়ে এনেছি। আমার মেয়েকে নিজের মেয়ে বানিয়ে রাখবো। মিসেস সুবর্ণা বড় যা মুখ বাঁকালেন, তারপর বললেন, তোর ছেলের বউয়ের কোনো বোন আছে নাকি সুবর্ণা? আছে। আমার আধো ঘরওয়ালি দুজন আছে। তোমার পাশে একজন বসা দেখো। শাফিন কথাগুলো আপেল খেতে খেতে বলল। সে কিছুক্ষণ আগে ফ্রেশ হয়েছে, তার বউকে ঘিরে সকলে বসে আছে, তাই ভেবেছিল বউকেও ফ্রেশ করাতে হবে, কিন্তু দেখে তার বউকে বড় কাকি অনেক ধরনের প্রশ্ন করছে। সেই কথাগুলো দরজায় হেলান দিয়ে শুনছে আর মনোযোগ দিয়ে নূরের মাথা নিচু করে বসে আসা দেখছে তা দেখছে। কি সুন্দর দেখাচ্ছে, একদম নতুন বউয়ের মতো। নতুন বউ? নতুন বউই তো। তো ছোট বাচ্চা ইভান এর থেকেও বড় মেয়ে নেই? আছে বড় মা আছে, ওর থেকে বড় মেয়ে আছে, সে আসেনি, ওর পড়া আছে। কত বড়, বিয়ের যোগ্য নাকি? তাহলে নাবিলের সাথে মানাবে নাকি? নাবিলের জন্য আনবো। বড় কাকির কথা শুনে শুভ্র থমকে দাঁড়ায়। শাফিন আবার বলল, আছে তো, কিন্তু মেয়ের বয়স নাবিলার বয়সী, বিয়ে যোগ্য হয়নি। আর নূরের বয়সে বেশি নয়, ওরও বয়স হয়নি। আর ভাইয়া, আমার সাথে একটু কথা আছে, তোমার সাথে একটু কথা আছে। এই বলে শুভ্র শাফিনের হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। এদিকে নাবিলা বলে, আম্মু আমাকে একটা কথা বলো, ভাবিকে কি তোমরা আমার সাথে যেতে দিবে নাকি? হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে গেছিস, নিয়ে যা তোর ভাবিকে। এই কথা বলে মিসেস সুবর্ণার বড় যা। এরপর মিসেস আহমেদ বললেন, নাবিলা নূরকে ইভানের রুমে নিয়ে যায়।
ওকে ফ্রেশ হতে হবে। নাবিলা করলো উল্টোটা, সে তার ভাবিকে নিজের রুমে নিয়ে গেল। তার মেকআপ টেকআপ দেখাতে হবে না? কত সাজুগুজুর জিনিস আছে তা দেখাতে হবে না? এই হাত ধরে টেনে নিয়েছিস কেন? আমি কোনো মেয়ে নাকি হাত ধরছিস? নাকি মায়রা? তুই কি ভেবেছিস কিচ্ছু বুঝি না? ভাইয়া, আমি কিন্তু তোমার কথা কিছু বুঝতে পারছি না। বুঝতে পারছিস না? মেয়েদের মতো ন্যাকামি করিস না। শুভ্র একটা শক্ত ঢোক গিলে কথা ঘোরাতে বলে, আমি খালি বোঝাতে চাইছি মায়রা ছোট, ব্যাস এইটুকু। তুই কি ভেবেছিস আমি জানি না? আমার শ্বশুরবাড়ি তুই আমার আধো ঘরবালিশ মায়রার সাথে টাঙ্কি মারতে গিয়েছিলি? ভাইয়া, আমি এমন কিছু। আর শাফিন বলতে দিল না শুভ্রকে। শাফিন, মায়রা এখন ছোট, আমি চাই না ওর বাচ্চা মনে কোনো ইফেক্ট ফেলিস। বড় হোক, তারপর দেখা যাবে। শুভ্র শাফিনের কথা শুনে খুশি হয়ে গেল, তার মানে রাগ করেনি ভাইয়া। খুশিতে গদগদ হয়ে শাফিনকে জড়িয়ে ধরে বলে, thank you ভাইয়া। মেয়েদের মতো করে বেশি ঢং করিস না, আমি তোকে ভাইরা ভাই বানাতে চাই না। ভাই আছিস ভাই থাক, আমার আদো ঘরবালির থেকে নজর দিবি না, ওকে? শাফিনের কথা শুনে শুভ্রর মুখটা চুপসে গেল। তারপর বলল, ভাইয়া, তুমি তো এইমাত্র বললে, যা বলেছি ভুলে যা, ও এখন ছোট। বলে চলে গেল। শুভ্র হা করে তাকিয়ে রইল। তারপর বিড়বিড়িয়ে বলতে শুরু করলো, নিজে 15 বছরের মেয়েকে বিয়ে করার সময় ছোট মনে হয়নি, আর আমার বেলাতে বলতে আসছে। আমি তো বিয়ে করতে চাইনি, প্রেম করতে চেয়েছি শুধু। তাছাড়া আমারও বিয়ের বয়স হয়নি, এসএসসি পরীক্ষা শেষ হয়নি। আমি কি বিয়ে করবো নাকি এখন? নূর ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। নাবিলা তো তাকে ছাড়তেই চাইছে না, কিন্তু ভারী কাতান শাড়ি পরা থাকতে বেশ বেগ পোহাতে হচ্ছে নূরকে। তাই মিসেস আহমেদ নাবিলাকে ধমক ছাড়িয়ে মেরে পাঠিয়ে দিয়েছে নূরকে ফ্রেশ হতে। ভারী কাতান শাড়িতে খুলে ফেলতে বলছি। এসব শাড়ি পরো মা, তারপর লোকজন কমে গেলে রাতে নর্মাল পোশাক পরে নিও মা। এই কথা শুনে মিনুকে দিয়ে শাড়ি পাঠিয়েছে মিসেস সুবর্ণা, কারণ একটা বাচ্চা মেয়ের শাড়ি পরলে একটু বড় মনে হয়, তাই তিনি শাড়ি পরতে দিয়েছেন। নূরও পরে নিয়েছে। সে শাড়ি পরতে জানে, কারণ সে সাজুগুজু করতে ভালোবাসে, তাই মাঝে মধ্যেই পরে সে। কিন্তু শ্বশুরবাড়িতে বলেনি শাড়ি পরতে জানে, তাই মিনু পরিয়ে দিয়েছে। সুনেরা নাবিলার রুমে আছে, ওর সাথে গল্প করছে। ওদের অনেক সাজুগুজুর জিনিস আছে, এসব নিয়ে গল্প করছে। নূর আয়নার সামনে দাঁড়িয়ে তার গলায় দাগগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আর সকালে কি বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিল সে। ওড়না মাথায় পেঁচিয়ে ঢেকে ঘিরে রুম থেকে বের হতেই তার আম্মু বলতে শুরু করে, এই গরমের মধ্যে এভাবে ওড়না পেঁচিয়ে আসিস কেন? বলার যথেষ্ট কারণ আছে, সে আগে কখনো এভাবে ওড়না নেয়নি। তার ফুপিমা জোর করে লিভিং রুমে ওড়নার পেঁচ খুলে ফেলেছে। জোর করা বলতে একবার ধমক দিতেই ওড়না খুলে ফেল।
নূরও তো চালাক কম নয়, সে জানে, সে অস্বাভাবিক আচরণ করলে আর কেউ কিছু বলুক বা না বলুক তার আম্মু ঠিকই বলবে। তাই তো শাফিন বলে যাওয়ার পর লাল নিচে কামড়ের দাগগুলো ফাউন্ডেশন দিয়ে ঢেকে দিয়েছিল। এখন ফ্রেশ হওয়ার পর দাগগুলো আবারও স্পষ্ট হয়ে উঠেছে। তাই তার ব্যাগ খুঁজে এনে আবারও ফাউন্ডেশন লাগাচ্ছে। ফাউন্ডেশন লাগানো শেষে ভালোভাবে নিজেকে দেখে চুলগুলো খোপা করছিল। হাত উঁচু করতে পেট থেকে বারবার শাড়ির আঁচল সরে যাওয়াতে সুন্দর মসৃণ উদর স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ সে কেঁপে উঠল, তার হাত পা ফ্রিজ হয়ে জমে রইল। বারবার কেঁপে ওঠে, সারা শরীর থরথর করে কাঁপছে। শাফিন নূরকে বাসায় প্রত্যেকটা রুমেও খুঁজে পায়নি। তারপর নিজের রুমে আসতে দেখে তার বাচ্চা বউ চুল খোপা করছে, সাথে স্পষ্ট তার দৃশ্যমান উদর। শাফিন নিজেকে কন্ট্রোল না করতে পেরে মেঝেতে বসে। নূরের উন্মুক্ত উদরে মুখ গুজে দিল। নূর বারবার কেঁপে কেঁপে ওঠে। নূরের নড়াচড়াতে শাফিনের অসুবিধা হলো, তাই শক্ত হাতে কোমর চেপে গভীরভাবে মুখ গুজে দিল। নূর শাফিনের মাথার চুলের মুষ্টি টেনে ধরল। শাফিন এক পর্যায়ে কন্ট্রোল লেস হয়ে নূরের উদরে কামড় বসিয়ে দিল। তখনই উচ্চস্বরে আহ্লাদ করে উঠল নূর। আহ, ছাড়ুন, কি করছে? বলে নূর আরও শক্ত হাতে শাফিনের চুলের মুষ্টি চেপে ধরল। হঠাৎই দরজার শব্দ হয়। তোমরা কি করছো ভাইয়া? নাবিলার কণ্ঠ কর্ণগোচর হতেই শাফিন আর নূর একে অপর থেকে ছিটকে দূরে সরে গেল। তারপর শাফিন বলল, তোর ভাবির শাড়ির কুচি ঠিক করে দিচ্ছিলাম। চলবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।